জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমি আর আমার গোলুসোনার পরিবারের সকলেই সুস্থ আছি। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, অবশ্যই সম্পূর্ণটা দর্শন করবেন। এবং এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছায়। তো আজকের ভিডিওটা হচ্ছে একত্রিশে ডিসেম্বরের ভিডিও। এখন এডিট করছি, এডিট করার সময় হয়নি বলে সেরকমভাবে আমি এডিট করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটার মূল পার্ট হচ্ছে আজকে আমরা দর্শন করতে যাচ্ছি। আমি শর্ট ভিডিওতে দিয়েও দিয়েছিলাম, আজকে দর্শন করতে গেছি আমরা Swami Narayan টেম্পলে। তো এখানে একটা ছোট্ট লীলা হয়েছে, আগে লীলাটা আমি বলে দিই তারপর বলছি। তো আজকে গোলুর বাবাইয়ের বলতে গেলে তিরিশে ডিসেম্বর ধোঁয়া পরীক্ষার যে কাগজটা, গাড়ির যে কাগজটা হয়, সেটা আমাদের ফেল হয়ে গেছিলো। তো সেটার আমরা ভেবেছিলাম যে একত্রিশ তারিখে যেহেতু আমরা বেরোচ্ছি তো বাইরে কোনো পেট্রোল পাম্প থেকে আমরা সেই কাগজটা পেপারটা করে নেব। তো তারপরে সেই সুযোগটা গোলু দেয়নি, তার আগেই আমাদের গাড়ি ধরে নেয়। এবং গাড়ি ধরে নেওয়ার পর আমি গোলুকে বলতে থাকি, কারণ আমার পকেটে সেদিনকে আমি নিয়ে বেরিয়েছিলাম মাত্র ছশো টাকা। সেই ছশো টাকাও আমি ড্রেস বিক্রি করে পেয়েছিলাম, আমার কাছে টাকা ছিল না, একদমই টাকা ছিল না। তো তখন আমি গোলুকে বলতে থাকি, গোলু রে গাড়িটা তো ধরলো, এবার গাড়ির নাম্বারটাও একবার ফোনে যদি টাইপ করতে থাকে তাহলে ব্যাস সব কাগজপত্র আমাদের ওকে আছে, কিন্তু কালকে যেহেতু ধোয়া পরীক্ষার কাগজটা ডেট ওভার হয়ে গেছে, তো এবার আমাদের কি হবে, এবার তো আমাদের ফাইন কাটবে, এবার সারা দিনটা আমাদের কাটবে কী করে, এখান থেকেই রিটার্ন হতে হবে মনে হয়। এই ছশো টাকাটা পকেটে আছে, ওই পুলিশটাকেই দিয়ে আমাকে চলে যেতে হবে। তো গোলুকে বলতে থাকি এবং তার তৎক্ষণে পুলিশ স্যারটা এসে হঠাৎ আমাদের বলে যে ও গোপাল সোনা। তো গোলুকে প্রণাম করে এবং গোলুকে বলে যে ও তোমাদের কাছে গোপাল সোনা আছে, তোমাদেরকে আজকে আমি ধরবো না, তোমরা আজকে চলে যাও। তো আমার তো মনে খুব আনন্দ থাকে, একটু ভয়ও থাকে যে কি হবে কি হবে। তো ভাবলাম যে সত্যি সত্যি বলছে না মিথ্যে মিথ্যে বলছে। তো তারপর ওর বাবাইকে বললো না না তোমরা যাও, তোমাদেরকে ধরছি না, গোপালকে নিয়ে যাচ্ছ, সাবধানে যাবে। তো এই কথাই বলে। তারপর আমরা হুড়োহুড়ি করে যাই হোক গোলু আমাদের বাঁচালো বলে বেরিয়ে চলে গেলাম। তারপরেই একটা পেট্রোল পাম্প দেখতে পাই এবং ওখানে কাগজপত্র করে আবার তারপরে আমরা রওনা দিই যেখানে আমরা যাব, দর্শন করব যেখানে। তো আজকে দর্শনটার সাথে সাথে আমি বলবো কিছু লীলা, কারণ সেখানে মন্দিরের ভিতরে আমি যাওয়াতে অনেকেই একটা জিনিস দেখছিলাম বলে যাচ্ছে যে ইনি কে, রাধা গোবিন্দ, ইনি কে মহাদেব, ইনি কে নারায়ণ, মানে Swami Narayan টেম্পল লেখা আছে যেহেতু ওনাকে নারায়ণ ভগবান মানছে, কিন্তু আবার চারটে মূর্তি একসাথে কিভাবে আছে বা একটাতে গোবিন্দ সাজে কেন আছে, অনেক রকম মানুষের ভক্তদের প্রশ্ন। আর ওখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না যে Swami Narayan আসলে কে, মানে উনি কে ছিলেন আর ওনার টেম্পলটা কেন করা হয়েছে।
তো ওনাকে চেনেনই না, ওনার বাল্য স্বরূপের মূর্তি ওখানে স্থাপন করা আছে, ঠিক আছে। তো আমি যখন যাই তখন আমি জানতাম না ওনার মন্দির, কারণ ওনার যে বাল্য স্বরূপের যে আমি কথা পড়েছিলাম, তো সেই পড়াটা আমি জানতাম আমি বুদ্ধদেবের ছোটোবেলাকার পড়েছি, আমি জানতাম না উনি হচ্ছেন অন্য, মানে উনি হচ্ছেন একজন মহান সাধু পুরুষোত্তম ভগবান বলতে গেলে। তো আমাদের আমরা কিন্তু শুধুমাত্র এই যে নামগুলো পাই, সাধু, সন্ন্যাসী বা বৈষ্ণব, এইসব নামগুলো কিন্তু এমনি এমনি আসেনি। এইসব নামগুলো কিন্তু আমাদের ভগবানের দেওয়া নাম। আমাদের ভগবান আমাদের সবসময় আমাদের যে মানে বলতে গেলে একটা করে যে নাম পাই আমরা, নিজস্ব নাম, ঠিক আছে, যে যেটা ডেট অফ বার্থ থাকে, যেটা সবার বার্থ সার্টিফিকেটে দেওয়া থাকে, ঠিক আছে, সেইটা একটা পাই আমরা আমাদের সাংসারিক নাম, মানে সংসারের যে নাম হয় সেই নাম আমরা পাই। আর একটা নাম থাকে আমাদের যেটা আমরা নিজস্ব রেখে বসে থাকি বলতে গেলে, কারোর ফেসবুকে, কারোর এইতে ওইতে, যাই হোক যেখানে নাম। আর একটা দেয় ভগবান নিজে, কারণ তার একটা সান্নিধ্যর নাম থাকে, কোনোতে সাধু, কোনোদিন মহান পুরুষ দেয়, কোথাও আবার বৈষ্ণব দেয়, কোথাও আবার সন্ন্যাসী সন্ন্যাসী দেয় সন্ন্যাসী দেয়। তো যাই হোক, সমস্ত নাম কিন্তু একটার একটার বলতে গেলে কি বলবো, কারণ থাকে, সব কিছুরই একটা কারণ থাকে। তো যাই হোক, ওখানের ওই মূর্তিগুলো দেখাতে অনেকের একই প্রশ্ন যে ইনি কী ভগবান, কে ভগবানের নাম কী, বা এনার মূর্তিগুলো বুঝতে পারছেন না, একটা মানুষের স্বরূপ, এরকম মূর্তি এত সুন্দর, মানে মার্বেলের মূর্তি, মানে সবাই ওখানে জিজ্ঞাসা করছে, ওখানে ভেতরে এবার এতটা ভিড় হয়েছে কেউ কাউকে বলতেও পারছে না। এবার আমি পিছনে ভাবছিলাম মনে মনে যে বলবো, তারপর ভাবলাম না, আমি বলতে শুরু করে দিলে মানুষ আমাকে আবার অন্য যদি কিছু ভাবে, আমি বলতে লাগলে হবে না। তো আমার ওখানে গোলু বাইরে বসে আছে, যেহেতু গোলু ভেতরে আমি দর্শন করাতে যাইনি গোলুকে নিয়ে, কারণ গোলুকে গোলুর বাবাইকে বাইরে রেখে গেছিলাম, এতটাই ভিড় হয়েছিল আমার দর্শন করার তো মানে আকুল হয়ে পড়ছিলাম যে আমি কখন দর্শন করতে যাব। তো গোলুর বাবাকে বলি তুমি বাইরে থাকো বসে গোলুকে নিয়ে, আমি বাবা যাই, তুমি জুতোটা আর ফোনটা দেখো, কারণ ভেতরের মন্দিরে জুতো আর ফোন কিন্তু অ্যালাউ নেই। জুতোটা তো কোথাও মন্দিরে অ্যালাউ হয় না, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু ফোনটাও নিয়ে যাওয়া নিষেধ ছিল। তো যাই হোক, আমি গোলুর বাবার কাছে সব কিছু রেখে আমি ছুটি দৌড়ে, যে যখনই গেটটা খুলেছে আমি দৌড়ে ছুটছি যে না আগে আমি দর্শন করে আসি, তারপর অন্য কথা। তো ওনার সম্বন্ধে একটু আমি আজকে বলবো, ঠিক আছে। ওনার সম্বন্ধে আমি পড়েছিলাম দু হাজার ষোলো সাল থেকে, আমার ভীষণ ভালো লাগতো এই কাহিনিগুলো পড়তে, এবং তার পরবর্তীকালে আমি এটার মুভিও দেখেছিলাম, ঠিক আছে। তো এত ভালো লাগতো, আমি ভাবতাম উনি হয়তো বুদ্ধদেবের মানে ছোটোবেলাটা, আমি কোনোদিন জানতেও চাইনি যে তার বড়োবেলাটা কোথায়, মানে জানতে চেয়েছি, অনেক জায়গায় সার্চ করেছি, কিন্তু তার বড়োবেলা আমি পাইনি কোথাও। তো বড়োবেলাটা পাবোই বা কী করে, উনি তখন দেহত্যাগ করে নিয়েছিলেন, ওনার বড়োবেলার আগেই ওনার দেহত্যাগ হয়ে গেছিলেন। তো এবার Swami Narayan আসলেই কে ছিলেন? তো অযোধ্যার ছাপড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন ঘনশ্যাম নামে এক ছোট্ট বালক। তো ওই বালকই পরবর্তীকালে Swami Narayan নামে সিদ্ধি।
তো যাই হোক, ছোট্ট বালক, তার নাম ছিলেন ঘনশ্যাম এবং তিনি ছোট থেকেই প্রভুভক্ত এবং তার জন্ম কুষ্টি দেখেই তাকে এক জ্যোতিষ বলেন এবং তার পায়ের রেখা পর্যন্ত, হাতের রেখা পর্যন্ত দেখে তাকে বলেন যে ইনি একজন সিদ্ধি মহাপুরুষ, ইনি বলতে গেলেন পরবর্তী মানে এনার যে জীবন কাটবে তিনি একজন সিদ্ধি মহাপুরুষ হবেন এবং তিনি জন্মগ্রহণই করেছেন সবাইকে মুক্তিপথ দেখানোর জন্য।
প্রথম।
তো তারপরেই তার মা বাবাকে বলা হয়। এবার এবারে আমি এখানটা কিন্তু যেখানটা আপনারা এবার ইউটিউবে সার্চ করবেন, এইখানটা থেকে আরও আপনি আমি যেটা বলছি সেটা কিন্তু একটু আলাদা হবে, কারণ আমি বইয়ের ভাষাটা বলছি আগে, ঠিক আছে? তো ওনার আমি একদম ছোটোবেলা থেকে বলছি, ওনার যে জন্ম হয় জন্ম হয় ওনার হচ্ছে দুই ভাই, ওনারা বড় ভাই আছেন আর উনি হচ্ছেন ছোট, ঠিক আছে? তো বড় ভাইয়ের বিবাহ দেওয়া হয় এবং বড় ভাইয়ের বউ থাকে এবং ওনার মা বাবা এবং উনি থাকেন, পাঁচজন ওনাদের বাড়ির সদস্য। আমি কিন্তু এখান থেকে এবার গোলুলীলা বলছি না, আপনারা দর্শন করতে থাকুন আর শুনতে থাকুন আমার মানে কথাগুলো, ঠিক আছে? তো এখানে গোলুর বাবাই গোলুর জন্য ডাব আনতে গেছিলো, জল তেষ্টা পেয়েছিল, তো জলটা কোথায় পাবে, তো তারপর ডাবওয়ালাকে দেখতে পাই এবং ডাব আনার কথা বলি। তো এখান থেকে দর্শন করতে থাকুন, এখান থেকে আমি সবার বলছি না, আমি ওনার সম্বন্ধে বলি। তো যার সম্বন্ধে বলার জন্য আমিও এখন আকুল হয়ে পড়েছি, আপনারা শুনতে থাকুন। তো যতটা পারবো ততটা, যতটা আমি জেনেছি ততটা আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। তো যাই হোক, ওনার জন্ম যখন হয় তখন ওনাকে এক জ্যোতিষ ওনার মা বাবাকে বলেন এই এই ব্যাপার, ওনার ছেলে পরবর্তীকালে একজন সিদ্ধি মহাপুরুষ নামে খ্যাতি হবে এবং উনি সবাইকে মুক্তিপথে নিয়ে যাওয়ার জন্যই ওনার জন্ম হয়েছেন। তো মাত্র এগারো বছর বয়সে উনি সমস্ত শাস্ত্র জ্ঞান পুরো সব, মানে কোনো কিছু বাধা রাখেননি, উনি সমস্ত শাস্ত্রজ্ঞান পাঠ করে ফেলেন এবং সমস্ত শাস্ত্রজ্ঞান তিনি লাভ করে ফেলেন। লাভ করার পরেও তিনি মানে তার আগের বাল্য জীবনটা বলছি, এগারো বছরের আগে, এগারো বছর বয়সে উনি সংসার ত্যাগ করে ফেলেন। কিন্তু তার আগেও উনি যখন সব জায়গায়, যেটাকে আমরা কথা মানে হিন্দিতে কথা বলে আর বাংলাতে বলে লীলা, আমি কিছু হিন্দিতেও পড়ি কিছু বাংলাতেও পড়ি, ঠিক আছে? তো যাই হোক, যে লীলাগুলো মন্দিরে বলতেন, তো এক সময় এরকম ছিল, এটা আমি একটা ছোট্ট বইয়ের এ থেকেই বলছি, একটা টাইমে এরকম ছিল যে একটা মন্দিরে চার জায়গায় লীলা শোনাতো এবং চার জায়গায় একই সময় লীলা শোনাতো এবং ঘনশ্যাম নিজে ভাবতে পারতেন না যে কোন লীলাটা কোথায় শুনবেন এবং কোনটা ছেড়ে মানে ছেড়ে দেবেন। আমরা যেমন ভাবি যে এটা এখন করবো না কাজটা, অন্য কাজ করি, কিন্তু ঘনশ্যামজি এটা কিন্তু কখনোই ভাবতেন না। তিনি ভাবতেন আমি চার জায়গায় কীভাবে দর্শন করব, চার জায়গায় লীলা কীভাবে একসাথে শুনবো, এইসব তার মাথায় খেলতে। মানে তিনি যেহেতু একজন প্রভুরই একটা স্বরূপ, তিনি জন্মগ্রহণ করেছেন ঘনশ্যাম নামে, তো তিনি একবারেই কিন্তু চার জায়গায় লীলা শুনতেন এবং তিনি আস্তে আস্তে কৃপা পেয়ে খুব তাড়াতাড়ি ভগবানের কৃপা লাভ করে তিনি সংসার ত্যাগ করেন এবং মাত্র এগারো বছর বয়সে এক ঝড় জল মানে বৃষ্টির দিনে তিনি শুধুমাত্র একটা পরনে সাদা বস্ত্র পরে তিনি সংসার ত্যাগ করে ফেলেন। তার আগে কিন্তু তার মা দেহত্যাগ করে নিয়েছিলেন এবং দেহত্যাগের ফলে তার সংসারের সমস্ত দায়িত্ব তার বৌদির মানে এতে চলে গেছিলো, বৌদির কাছে। তো তারপর এটাও বলে যে ওনার দাদাও একটু প্রবলেমে পড়ে গেছিলেন, কারণ সারাক্ষণ ঘনশ্যামকে খুঁজতে হয় এবং খোঁজার সময়তেও খালি একই কথা ঘনশ্যামের, এই লীলা শোনার পর আমি বাড়ি যাব। তো খাওয়া দাওয়া কিছুই করতেন না, সবসময় তিনি মন্দিরে থাকতেন এবং মন্দিরে লীলা শুনতেন এবং ভগবান কথা শুনতে তার ভীষণ ভালো লাগতো এবং এনি টাইম তিনি শাস্ত্র জ্ঞান নিতে আরম্ভ করতেন, মানে যেখানেই পারতেন তিনি শাস্ত্র পড়তে থাকেন। এবং বাল্যকাল যেরকম আমরা শ্রীকৃষ্ণের বাল্যকাল ভাবতাম তিনি খুব চঞ্চল, তেমনই এই ঘনশ্যামজি ছিলেন খুবই শান্ত। এবং যেমন ছোট ছোট একটা কাহিনী আমি বলছি, জেলেরা মাছ ধরলে মাছ যদি কোনো টুকরিতে রেখে দিত, সেই মাছকে আবার পুনর্জীবিত করে তিনি কিন্তু জলে আবার ছেড়ে দিত। তো এই সম্বন্ধে জেলেদের অভিযোগ তার বাড়িতে আসে এবং তার দাদা দাদাও দিন দিন মুখ করতে থাকে এবং তার বাবার চিন্তা হতে থাকে যে তিনি পরবর্তী জীবনে কি হবে ঘনশ্যামের, এই চিন্তায় তার বাবাও কিন্তু ভীষণ চিন্তায় থাকতো। কিন্তু একদিন সেই চিন্তার মুক্তি দিয়ে ঘনশ্যামজি মাত্র এগারো বছর বয়সে তিনি সংসার ত্যাগ করেন এবং সেই ঝড় বৃষ্টির দিনে তিনি কোথা থেকে ত্যাগ মানে কোথা থেকে শুরু করবেন সেটা না ভেবেই তিনি সমস্ত কিছু না মানে যে তার সংসার জীবন সমস্ত কিছু না ভেবে ওই ছোট্ট বয়সে তিনি বেরিয়ে পড়েন তার মুক্তির পথে। শুধুমাত্র তার নয়, সমস্ত মানুষের, পশু পাখি জন্তু জানোয়ার সমস্ত কিছুর তার একই একটাই উদ্দেশ্য ছিল সবার সৎ পথে নিয়ে যাওয়ার। এবং যারা এখনও পর্যন্ত আমরা অনেকে থাকি না ভগবানের প্রতি আসন্ন থাকি সবসময়, ভগবানকে সবসময় ডাকতে থাকি, কিন্তু তাও পথটা ঠিক মতো দেখতে পাই না যে কোন পথে গেলে আমাদের কোন দিক থেকে আমাদের সুবিধা হবে। এটা আমরা কিন্তু অনেকেই বুঝতে পারি না যে কোন পথে আমরা যাব। আমরা ভগবানকে ডাকতে থাকি, ভগবানের সেবা করতে থাকি, কিন্তু পথটা নির্ণয় করতে পারি না। অনেক কিছু পথ আমাদের কিন্তু মাঝখানে থাকে, একটা হচ্ছে সংসার, একটা হচ্ছে ভগবান, একটা হচ্ছে নিজের ড্রিম যেতে বলতে পারো, নিজের স্বপ্ন, অনেক কিছু পথ থাকে মানুষের, অনেক নানান পথ থাকে। তো কোন পথে যেতে পারবো সেটা কিন্তু আমরা ঠিক মতো বাছতে পারি না যে কোথায় গেলে আমরা ঠিকঠাক থাকবো বা কোথায় গেলে আমরা ঠিকঠাক জীবনে যেতে পারবো, জীবনের মুক্তি পেতে পারবো। ওই ঘনশ্যামজির জন্মই হয়েছিল সবাইকে ওই মুক্তির পথ চিনিয়ে দেওয়া, যে যার পথ চিনিয়ে দেওয়া। তার একটাই পথ ছিল ভগবানকে লাভ করা, ভগবানকে ভগবানের প্রতি আসন্ন হয়ে ভক্তিধামের একবারে পরম ভক্ত হয়ে এই দেহ ত্যাগ করতে হবে। কারণ দেহত্যাগ আমাদের হয়, কিন্তু আত্মার কোনোদিন মরণ হয় না। আমাদের আত্মা সারা জীবন জীবিত, জন্মা জন্মান্তর জীবিত। এই আত্মাকে আমরা যদি ঠিক মতো যদি না ঠিক রাখতে পারি এই দেহ নিয়ে, তাহলে এই আত্মা আবার কোনো না কোনো দেহতে আবার জন্ম নিতে বাধ্য হবে, কারণ জন্ম মৃত্যু এইভাবেই আমাদের চলে যাবে। তো সেইটার মুক্তির জন্যই আমাদের ঘনশ্যামজির জন্ম হয়েছিল। তো সেইখান থেকে আমাদের ঘনশ্যামজি বলতে গেলে কেদারনাথ, বদ্রীনাথ, সোমনাথ, এমনকি নবদ্বীপ ধাম, উড়িষ্যার জগন্নাথ মন্দির, সব জায়গায় তিনি পরিক্রমা করেন এবং পুরো ভারতবর্ষ পরিক্রমা করতে থাকেন। ভারতবর্ষ পরিক্রমা করতে করতে তিনি সকল প্রাণীদের, শুধুমাত্র মানুষ সেটা নয়, সকল প্রাণীদের মুক্তির পথ দেখান। এবং এরকমও আছে যে ন হাজার ঋষিদের তিনি, মানে শুধুমাত্র ন হাজার এক জায়গায় বলছি, আরও অনেক অনেক জায়গায় ঋষিদের সঠিক পথ নিয়ে যান, যারা সংসার ত্যাগী হয়েও নিজেদের পথ বেছে নিতে পারে না, ভগবানকে লাভ করতে পারে না, জন্মান জন্মান্তর তাদের সেই একইভাবে ভগবানকে ডেকে স্মরণ করেই তাদের চলে যাচ্ছে জীবন, কোনো দিন দেহ ত্যাগ করে যে ভগবান ধামে যাবে সেই কৃপা ভগবান থেকে পায় না। তো সেই সব ঋষিদেরও তিনি মুক্তির পথে নিয়ে যান এবং সকলকে সাথে নিয়ে তিনি ভক্তি ধামে ভক্তি যোগ করেন। এবং আমরা যেটা বলি, যেটা আমরা মানি, আমরা খুব সহজে যে ওনার জীবন যদি আমি ভাবি কারোর সাথে তুলনামূলক করা যায় না কারোর জীবন কোথাও থেকে, তো আমরা যেটা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যেমন আমাদের শ্রী চৈতন্যদেব প্রভুরই একটা জন্ম আমরা ভাবি যে প্রভুই আমাদের মানুষ মানুষ জন্মে উনি সকলকে ভক্তিধামে নিয়ে গেছেন। তো এইভাবেই আমাদের উনিও একজন, যার নাম পরবর্তীকালে হয় ঘনশ্যাম থেকে নীলকণ্ঠ বর্ণী বা নীলকণ্ঠ মণি, এই দুটো নামেই সিদ্ধি হয়। আমি কিন্তু এতটাই জানতাম যে নীলকণ্ঠ বর্ণী বা ঘনশ্যামজি, আমি কখনো জানতাম না ওনার নামই পরবর্তীকালে Swami Narayan নামে খ্যাতি লাভ করেছেন জগৎ জুড়ে, শুধুমাত্র ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়ে বিশ্ব জুড়ে কিন্তু তার নাম Swami Narayan দেওয়া হয়েছে, খ্যাতি লাভ করা হয়েছে। তো আমি কিন্তু জানতাম না। আমরা যখন আগের দিন যাব, তো তারপরে আমরা ভাবি যে Swami Narayan নাম টেম্পলটা ভেতরে কি মন্দির, আমারও উৎসুক হয় যে ভেতরে কি ভগবান আছে, কি ভগবান বিরাজ করা আছে। কারণ এখান থেকে আমরা একদিন, আমি বলতে গেলে এই রাস্তাটা আমি চিনতামও না, আমরা একদিন আমি গোলুর বাবাই দুজনে মিলে রাইডিংয়ে বেরোই, গ্রুপ রাইডিংয়ে গিয়েছিলাম, মাঝে মাঝেই আমরা যাই, সেটা সেগুলোর ভিডিও করি না। তো যাই হোক, তখন আসার সময় আসার পথে আমি এই মন্দিরটা দেখতে পাই এবং আমাদের বিকেল হয়ে গেছিলো। তো বিকেলের পথে এই মন্দিরটা এরকম এইরকমই ঠিক আমি দেখতে দেখতে যাই এবং এত সুন্দর লাগে মন্দিরটা, আমাকে খুব আকৃষ্ট করে যে কবে এই মন্দিরে আমি দর্শন করতে আসবো। কী মন্দির কিন্তু তখনও আমি জানতাম না। তখন এবার ম্যাপে যখন আমরা দেখি, তখন আমি দেখি Swami Narayan টেম্পল নামে ম্যাপে কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে হাবড়ার, এটা হচ্ছে হাবড়ার ডায়মন্ড হাবড়ার জায়গা বলতে গেলে এই নামটা। তো আমরা তখন ভাবি যেটা কি ভেতরে কি মন্দির আছে, তো আমরা ম্যাপে সার্চ করি এবং আমাকে আমার গোলুর বাবাই বলে যে এটা নারায়ণ মন্দির। তো আমি বলি না, স্বামী কেন লেখা থাকবে, নারায়ণ মন্দির হলে স্বামী থোড়ি লেখা থাকবে, নারায়ণ দেব বা শ্রী নারায়ণ দেব এরকম কিছু লেখা থাকবে, স্বামী তো লেখা থাকা দরকার, লেখা থাকার ইয়ে পড়ে না। তো তারপর আমরা সার্চ করি, তারপর জানতে পারি এটা নীলকণ্ঠ বর্ণেরই নাম হয় পরবর্তীকালে Swami Narayan মন্দির। আর ওখানে অনেক ভক্তরাও দেখছি একইভাবে প্রশ্ন করছে, এটা কী মন্দির, কেমন মন্দির, কী ভগবান বিরাজ করা আছে, এইরকমভাবে কেন দাঁড়িয়ে আছে। ওই যে ওই ছোট্ট কাহিনীটা বললাম যে একসাথে তিনি চার জায়গায় লীলা শুনতেন, ওই চারটে মূর্তি একসাথে একইভাবে দেখাচ্ছে, ওই ভিতরে ওই মূর্তিগুলোই আছে। ঠিক আছে, আমি একটা ছোট্ট ছবি এখানে দিয়ে দিয়েছি, টাইটেলে দেখবেন একটা থাম্বনেল দেওয়া আছে। তো উনিই হচ্ছেন নীলকণ্ঠ বর্ণী। ওনার এত মিষ্টি মুখ, আর আমি যে এটা দেখেছিলাম, ঠিক আছে, আমি যেখানে বইটায় পড়েছিলাম সেখানেও এই মুখটাই দেওয়া ছিল, এবং আমি যেটা ইউটিউবে দেখেছি সেটাও এই মুখটাই দেওয়া আছে, মানে ওটা রিয়েল মুখ ওটা ওনার, আর স্থাপন করাও আছে কিন্তু এই মুখটারই। এত মিষ্টি মুখ, ওনাকে দেখলেই একটা সেই ভিতর থেকে যে মন ভরে যাওয়া এবং নিজেকে না অনুভব করা, সেই রকম অনুভব করা যায়। ঠিক আছে, তো অবশ্যই যারা ওখানে যাননি, যদি মানে হাবড়ার আশেপাশে থাকে, হারবার আশেপাশে থাকো, তো অবশ্যই যাবে, ডায়মন্ড হারবারের কাছেই একদম মন্দিরটা। তো যদি অন্য জায়গাতেও হয়, Swami Narayan মন্দির নামেই ওনার এতে আছে নীলকণ্ঠ বর্ণী। আর যারা ইউটিউবে সার্চ করবে তারা নীলকণ্ঠ বর্ণী নামেই সার্চ করো বা ঘনশ্যামজির নামে সার্চ করো, তারা ঠিক পেয়ে যাবে। আমি জানতাম ওটা বুদ্ধদেবের ছোটোবেলা, তো আমি এতদিন ধরে ওটা ভাবিও না যে ওনার বড় মানে বড় হয়ে উনি বুদ্ধদেব হয়েছেন, কিন্তু আসলেই না, উনি বড় হওয়ার আগেই দেহত্যাগ করেছিলেন। তো উনি দেহত্যাগ করেন এপ্রিল মাসের তিন তারিখ আঠেরোশো তিরিশ সালে, মোটামুটি এরকমই আছে। হ্যাঁ, সতেরোশো একাশি সালে জন্ম হয় এবং আঠেরোশো তিরিশ সালে উনি মৃত্যুবরণ করেন। তো খুব একটা কিন্তু বেশি বয়সে উনি মানে হননি, উনি খুব কম বয়সেই দেহত্যাগ করেছিলেন। তো যাই হোক, এই ছিলেন ওনার ছোট্ট করে আমি একটা কাহিনী বললাম, কিন্তু ওনার কাহিনী শুনতে গেলে আপনাকে মিনিমাম তিন থেকে চার ঘন্টা সময় দিতে হবে ওনার সমস্ত কৃপা শুনতে গেলে বা ওনার সমস্ত কৃপা দেখতে গেলে। তো ইউটিউবে অবশ্যই কিন্তু সার্চ করে দেখবেন যে নীলকণ্ঠ বর্ণী কে ছিলেন এবং তার জীবনীটা অবশ্যই দেখবেন। দেখবেন অনেকটা আপনাদের জীবনটা মানে অনেকটা ঠিক পথে দেখবেন চলে যাবে এবং যেই পথ আপনারা খুঁজছেন সেই পথের দিকে কিন্তু এগোতে থাকবে। তো তারপর এই যে সারাদিনের আমাদের এ হলো, আমি বললাম। আরও একটা কথা বলি, এই টেম্পলে যারা যাবে তারা কিন্তু সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি খোলা এবং তারপর সবাইকে কিন্তু বার করে দেয়, আবার বিকেল চারটের সময় গেট খোলে আর রাত্রির আটটা পর্যন্ত খোলে। এই টাইম টেবিলটা কিন্তু দূরপাল্লার জার্নিংয়ে খুব খারাপ টাইম টেবিলটা, ঠিক আছে। যারা দূরে বেরোবে, মোটামুটি আমরা দুপুরবেলাতেই ঢুকি, আমি কিন্তু দুপুরবেলা দেড়টার সময় ঢুকেছি, মানে একটা কুড়িতে ওখানে ঢুকেছি, কিন্তু আমি গেটের বাইরে দাঁড়িয়েছিলাম এবং গেটের বাইরের কোনো ব্যবস্থা নেই কিন্তু বসে থাকার বা আশেপাশে কোনো জায়গা নেই যে একটু গিয়ে বসতে পারবেন, ঠিক আছে। তো আমরা গাড়িতেই গেছিলাম, গাড়িতেই গোলুকে নিয়ে বসিয়ে রেখেছিলাম, অনেকে ভিডিওতে দেখেওছো। তো ওইখানেই আমরা বসিয়েছিলাম আর ওখানেই আমরা সারাদিনটা দাঁড়িয়েছিলাম। একদম খুলেছিল চারটের সময়, একটু আগে খুলেছিল, পনেরো মিনিট আগে মনে হয় খুলেছিল। এত ভিড় হয়েছিল মানুষের, যেহেতু এক একত্রিশে ডিসেম্বর ছিল, তো তার জন্য। তারপর এসে রাত্রিবেলা ইয়ে হয়, গোলুর বাবাই বানায় পিৎজা আর আমি বানাই বিরিয়ানি, ঠিক আছে। এটা গোলুদের আবদার বলতে গেলে নয়, এটা রাত্রিবেলা যেহেতু নতুন বছর পড়ছিল, আমরা নতুন পাতা আবার একটা নতুন ডেট লিখবো, আর কিছুই না। জীবন একই রকম চলে, জীবন একই রকম থাকবেই, সময় আস্তে আস্তে নিজের পথ নিজে দেখবে। আর আমাদের সময়কে যদি সময়ের সাথে যদি আনন্দময় থাকতে চাই, মানে সময়কে একজন ভেবে নিতে হবে সময় হচ্ছেন স্বয়ং ভগবান, এবং ভগবানের সাথে যদি ঠিক মতো থাকতে চাই তাহলে আমাদের সৎ কর্মে যেতে হবে। তো এটাই সব সময় বলি, জীবনে যাই করো সৎ পথে থাকো, এবং শুধু নিজের ভালো চাইবো নিজের ভালো থাকবো এটা নয়, সকলকে নিয়ে ভালো থাকবো এটাই থাকতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। রাধে রাধে।